ইমাম যায় মাদ্রাসায় থেকে যায় পড়াতে যায়, এক বাড়িতে পড়াইতে যায়, ঢাকা শহরে এক বাড়িতে যায় পড়াইতে, ছেলের পড়াই, মা একটু সুন্দরী, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে লজ্জা পাচ্ছেন, কিন্তু এই কথাগুলো বলা দরকার, সচেতন না মানুষ। ইমাম সাহেব হাওয়া একদিন ফষ্টি নষ্টি করতে করতে দেখা পড়ে গেছে। একদিন দেখা ছেলে দেখে ফেলেছে যে মার সাথে আমাদের আমার হুজুর এই তাল করছে, নাউজুবিল্লাহ খান। এবার কি করবে, যখন পড়তে এসেছে মাও বলেছে যে আমার ছেলে গেলে তুমি আর ফিরাই দিও না, ও কিন্তু সব বলে দেবে। কি করা যায়? আচ্ছা রকম করে পিটায় হত্যা করে টুকরা টুকরা করে গোশ কাটার মতন টুকরা টুকরা করে, আর মসজিদে তো মাদ্রাসায় তো এগুলো থাকেই, অস্ত্রপাতি তো থাকেই কুরবানির জন্য, ঠিক আছে। এইভাবে করে বাস্তার মধ্যে ভরে এই বাথরুমের সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহ খান। সব কিছু সুন্দরভাবেই করেছে, একটা ভুল করে ফেলেছে। কি করে ফেলেছে? হ্যাঁ, সেফটি ট্যাঙ্কিটা হালকা ফাঁকা রয়েছে, ওখান থেকে গন্ধের আওয়াজ আসে। এখান থেকে লোকজন জানতে পেরেছে, পাশের বাসার লোকজন জানতে পেরেছে যে সেফটি ট্যাঙ্কিটা ফাঁকা কেন। তো মেথর আসলে ওই যে সুইপার, ওদেরকে দিয়ে ওটা খোলা এসে, ঠিক আছে, আবার ভালো করে মুখটা বন্ধ করবে, দেখে বাস্তা ভাসছে, তোলা হয়েছে, দেখে যে ওর ভিতরে লাশ। কিন্তু আট দিন পর্যন্ত গোপন ছিল। তো খুন করে কেউ কখনো গোপন রাখতে পারে না ভাই। এই যে মসিহাটি মনে হয় কালকে একটা খুন হয়েছে। তো খুন যারাই করে এরা তো জাহান্নামে যাবে, খালিদান ফিহা, অনন্তকালের জন্য জাহান্নামে যাবে। কিছু দুনিয়াতে সুখ করার জন্য, আপনি বছর খানিক সুখ করার জন্য আপনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এটা কি আপনি ঠিক করছেন? অনন্তকালের জন্য যে আপনি জাহান্নামে জ্বলবেন, আপনার জন্য কোনো জান্নাত নাই, কোনো জান্নাত নাই আপনার জন্য, কেউ সুপারিশ আপনার জন্য করবে না। যেখানে আল্লাহ তাআলা বলেছেন খালিদান ফিহা, অনন্তকালের জন্য সে জাহান্নামে জ্বলবে। এজন্য কিছুদিন ভালো থাকার জন্য দুই সপ্তাহ কিংবা দুই বছর, পাঁচ বছর, সাত বছর, পঞ্চাশ বছর ভালো থাকার জন্য, দুনিয়ার জিন্দেগি ভালো থাকার জন্য, নিজের পথ ক্লিয়ার করার জন্য আরেকজনকে আপনি কিছু সুখের জন্য আপনি আরেকজনকে সরিয়ে দিচ্ছেন। আপনি যে সারা জীবনের জন্য, অনন্তকালের জন্য, আবাদান আবাদা, সারা অনন্তকালের জন্য যে আপনি জাহান্নামে জ্বলবেন, এটা আপনি চিন্তা করছেন না। এজন্য সম্মানিত ভাই, এ কারণে যারাই হত্যা করবে, কতল করবে, তা একটা পার্সেন্টেজ গুনাহ কাবিলের আমল নামায় যাবে। কারণ ও প্রথমে কি করেছে? কতল করেছে নিজের ভাইকে। এজন্য দাঙ্গা হাঙ্গামা আমাদের ইসলাম এটা শিখায় না। আমাদের সবার সাথে সহানুভূতি দেখায়, আদব দেখায়, ভালোবাসা দেখায়, একে অন্তরের মহব্বত দেখায় চলাটাই হলো ইসলাম, নাকি বলেন? আমরা ইসলাম কিন্তু এমন ভাবে মানি যে কাউকে কষ্ট দিই না। একটা ছাত্র যদি কষ্ট পায়, কেঁদে দেয়, তারপরেও পরবর্তীতে এত খারাপ লাগে অন্তরের মধ্যে, ডেকে তাকে নাস্তা পানির খাওয়ার ব্যবস্থা করি নাই, টাকা ধরাই দিই। আমার কথা বলছি, যদি কোনো ছাত্র ও অপরাধ করেছে কিন্তু আমি একটু বিচার করেছি, এটা খারাপ লাগছে আমার কাছে যে কি করলাম এটা, আর কিছু মানুষ আছে হত্যা করে ফেললেও তাদের মনের মধ্যে অনুশোচনা জাগে না। এরা কি মানুষ? আল্লাহ আমাদের প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের কুরবানির এই সমস্ত কথাগুলো মানার তৌফিক দান করেন। কিছু বলবেন? না, ওই বিষয়ে তো বলিনি। কুরবানি যারা পশু টশু কিনবে কিনা এভাবে একটু বলেন।
আসসালামু আলাইকুম। কোরবানি তো আমাদের এসে গেল একদম।
আউরতু সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, এক তো ইলম সে মাহরুম দোসরে বদনাম হয়। যদি তুমি মহিলাদের সাথে অন্তর লাগাও, যদি মহিলাদের সাথে তুমি পরকীয়া কিংবা প্রেম করো, তাহলে তোমার এক নম্বর ক্ষতি হবে, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। দুই নম্বর পড়ালেখার জিন্দেগি, তোমার পড়ালেখা নষ্ট হবে। আর বদনাম, কোনোদিন তুমি সুখ খুঁজে পাবা না। পরকীয়ায় সুখ নাই, প্রেমে কোনো সুখ নাই, অবৈধ সম্পর্কে কোনো সুখ নাই। কথা বলেন ঠিক কিনা? দেশের মধ্যে এখন পরকীয়ার অবৈধ সম্পর্ক সমাজের মধ্যে সয়লাব করেছে। মুরব্বী মুরব্বী লোক পরকীয়ার মধ্যে লিপ্ত। আপনি শুনলে আপনার পা কাঁপবে যে এ কি সমাজে আমরা বাস করছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন খবরদার তোমরা গুনাহের কাজে কাছেও যেও না, জিনা করো না, অপরাধ করো না। সেখানে অনেক যুবকেরা এখন প্রেমের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এটা তোমাকে কখনো ভালো কিছু আনবে না, বরং তোমার জীবন নাশ করবে ওই মেয়ে। ওই মেয়ে হলো শয়তানের জাল। কি ওই মেয়ে? কি শয়তানের জাল। মহিলারা কি কন? শয়তানের জাল। তোমাকে এমন ভাবে ফাঁসাবে শেষ পর্যন্ত তোমার মৃত্যুর শয্যায় শুয়ে পড়তে হয়। এজন্য প্রথমের শুরুতে পৃথিবীর শুরুর যেই হত্যাটা, এজন্য দাঙ্গা হাঙ্গামা আমাদের ইসলাম এটা শিখায় না। আমাদের সবার সাথে সহানুভূতি দেখায়, আদব দেখায়, ভালোবাসা দেখায়, একে অন্তরের মহব্বত দেখায় চলাটাই হলো ইসলাম। নাকি বলেন? আমরা ইসলাম কিন্তু এমন ভাবে মানি যে কাউকে কষ্ট দিই না। একটা ছাত্র যদি কষ্ট পায় কেঁদে দেয়, তারপরেও পরবর্তীতে এত খারাপ লাগে অন্তরের মধ্যে, ডেকে তাকে নাস্তা পানির খাওয়ার ব্যবস্থা করি নাই, টাকা ধরাই দিই। আমার কথা বলছি, যদি কোনো ছাত্র ও অপরাধ করেছে কিন্তু আমি একটু বিচার করেছি, এটা খারাপ লাগছে আমার কাছে যে কি করলাম এটা। আর কিছু মানুষ আছে হত্যা করে ফেললেও তাদের মনের মধ্যে অনুশোচনা জাগে না। এরা কি মানুষ?
আল্লাহ আমাদের প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের কুরবানির এই সমস্ত কথাগুলো মানার তৌফিক দান করেন। কিছু বলবেন? না, ওই বিষয়ে তো বলিনি। কুরবানি যারা পশু টশু কিনবে কিনা এভাবে একটু বলেন।
আসসালামু আলাইকুম। কোরবানি তো আমাদের এসে গেল একদম।